আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আমাদের জৈব রসায়নের প্রায় শেষের দিকে আমরা এখন যেটাতে আছি সেটা হলো এখানে পার্ট 17 আর MCQ vault solve হচ্ছে কোশ্চেন নাম্বার 81 থেকে কত 85, ঠিক আছে? তো আজ যে প্রশ্নগুলো লিখছি এইখানে 81, 82, 83, 84 পর্যন্ত খুব বেশি আসলে বোঝার কিছু নাই। এখানে মেইন বোঝার বিষয়টা হচ্ছে 85। তো শেষ প্রশ্ন পর্যন্ত সবাই দেখো, আমি দ্রুত আগাচ্ছি, সমস্যা নাই। তো প্রথমত আমাদের বলছে পাকা ফলের সুগন্ধের মূল কারণটা কি? এই যে পাকা ফলগুলোতে সুন্দর একটা ঘ্রাণ আসে, স্মেল পাই না আমরা, এক একটা ফলের এক এক রকম ঘ্রাণ, যেমন পাকা কলার একটা ঘ্রাণ থাকে, হ্যাঁ, এটা একটু মনে রাখবা যে পাকা কলায় কি থাকে। তোমাদের শিটে দেখবা নিচে সুন্দর করে লেখা আছে পাকা কলায় থাকে পেন্টাইল অ্যাসিটেট এস্টার বা অ্যামাইল অ্যাসিটেট এস্টার বলা হয়, যেটা হচ্ছে কমলা, কমলা দিয়ে ক দিয়ে অকটাইল অ্যাসিটেট এস্টার মনে রাখবা, হ্যাঁ, কতে কমলা আর অকটাইল বলতে গেলে এখানে ক আছে, ঠিক আছে। তারপরে যদি আনারস বলো তাহলে বিউটাইল বিউটারেট এস্টার। আনারসটা দেখতে একটু দেখো সার্কুলার মতো, হ্যাঁ, আমি জাস্ট একটু মনে রাখি আনারসটা তো দেখতে এরকম, তো আসলে এটা তো 1 2 3 4টা, চারটা কার্বন আছে, তাহলে চারটা দিয়ে বিউটেন, বিউটেন থেকে কি বিউটাইল বিউটারেট এস্টার। এটা জাস্ট মনে রাখার জন্য তুমি যে কোনো টেকনিক অবলম্বন করতে পারো। আর একটা হচ্ছে জেসমিন ফুলের একটা লেখা আছে তোমাদের, জেসমিন ফুলের থাকে কি এখানে benzyl acetate ester, benzyl acetate ester, ঠিক আছে। তাহলে এস্টার হচ্ছে এখানে আনসার হবে পাকা ফলের সুগন্ধের জন্য দায়ী হচ্ছে এস্টার। 82 নাম্বারটা যদি একটু দেখি, 82 নাম্বারটা হলো অ্যাসিড এবং অ্যালকোহল এই দুইটাকে নিরোধিত করলে অ্যাসিডের মাধ্যমে, তাহলে এখান থেকে পানি মুক্ত হয়। কি মুক্ত হয়? তাহলে কি উৎপন্ন হবে দেখো, এখানে খুব সিম্পল, এটা এই হচ্ছে অ্যাসিড আর এই পাশে দিচ্ছ কি অ্যালকোহল। তাহলে অ্যালকোহলটাকে যদি আমি একটু এইভাবে লিখি OH, তাহলে অ্যাসিডের এইচ আর এই অ্যালকোহলের OH মিলে যদি এখান থেকে পানি মুক্ত হয় H2, তাহলে কি হলো RCOR, তাহলে এটা কি এস্টার না? এটা কি এস্টার। অর্থাৎ অ্যাসিড এবং অ্যালকোহল এটাকে অম্লীয় মাধ্যমে নিরোধিত করলে আমরা যেটা পাই সেটা হলো এস্টার। কি পাই? এস্টার পাই। তাহলে এখানে কোনটা হবে? এস্টার হবে। ওকে, আমরা যদি 83 নাম্বারটা একটু দেখি, এখানে নিচের কোনটি থেকে অ্যামাইড প্রস্তুত করা হয় না? অ্যামাইড, তো এটা হচ্ছে ওই যে অ্যামাইড আর অ্যামিনের মধ্যে একটু পার্থক্য তোমাদের জানতে হবে। অ্যামাইড আর অ্যামিন যেটাকে বলছি সেটার মধ্যে পার্থক্য আছে। একটা হলো বা অ্যামোনিয়া, এটা হচ্ছে অ্যামোনিয়া, ঠিক আছে। আর এইখান থেকে যদি একটা কি অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় এটাকে বলছি অ্যামিন, এটাকে কি বলছি? অ্যামিন। আর অ্যামাইডটা হলো অ্যামাইডটা হলো অ্যাসিডের জাতক, হ্যাঁ, CONH2, CONH2, বুঝতে পারছো? তাহলে অ্যামাইডটা কি অ্যাসিডের জাতক, জৈব অ্যাসিড আছে COOH, এখানে লাস্টের OH এর পরিবর্তে যদি NH2 দাও তাহলে এটাকে বলছি কি অ্যাসিড অ্যামাইড। তাহলে এখানে অ্যামাইডের জাতক হচ্ছে, সরি, অ্যাসিডের জাতক হচ্ছে অ্যামাইড। আর আমাদের অ্যামোনিয়া থেকে যখন একটা হাইড্রোজেন অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় সেটাকে আমরা অ্যামিন বলি। কি বলি? অ্যামিন। তো এখানে অ্যামাইড প্রস্তুতির জন্য আমরা সাধারণত অ্যাসিড ক্লোরাইড থেকে ব্যবহার করি, জৈব অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ থেকে উৎপন্ন করতে পারি, অ্যাসাইল হ্যালাইড থেকে পারি, পারি না কোনটা থেকে? ডায়াজোনিয়াম লবণ থেকে। তো দেখো এখানে এই যে উদাহরণটা, এটা দেওয়ার কারণটা কি, বা এই এমসিকিউটা দেওয়ার কারণটা হলো যে অ্যামাইড কোন কি কি দ্বারা প্রস্তুত করা যায়। তাহলে এখানে তিনটা তুমি জেনে গেলে, এই তিনটা দিয়ে প্রস্তুত করা যায়, আর যায় না কোনটা দিয়ে? লবণ, ডায়াজোনিয়াম লবণ। আরো দুইটা ব্যাখ্যা দেওয়া আছে নিচে, একটু পড়ে নিবা। ওকে, আমাদের 84 যেটা আছে সেটা হচ্ছে বলছে এই যে অ্যাসিডামাইড CONH2, এখানে ব্রোমিন আছে, এখানে আছে হচ্ছে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটাকে তাপ দিলে আমি এ যৌগ পাই, পটাশিয়াম ব্রোমাইড পাই, পটাশিয়াম কার্বনেটের কি পানি। এখন এই কোনটি হবে যৌগ? এবার একটু খেয়াল করো, এইটা খুব প্রসিদ্ধ একটা বিক্রিয়া, সেটা হলো NH2 Br potassium hydroxide, এখান থেকে তাপ দিলে আমরা যেটা পাই সেটা হচ্ছে অ্যালকেন। কি পাই বলো? অ্যালকেন। এই যে RH তার সাথে কি এটাকে অ্যালকেন বলছি। মনে করো এটা যদি এরকম হয় CH3 CONH2, তাহলে এখান থেকে পাবো হচ্ছে মিথেন। কি পাবো? মিথেন। তো মিথেনে এই যে CH3 তার সাথে একটা হাইড্রোজেন, তাহলে এই যে আরটা হচ্ছে অ্যালকাইল মূলক, তার সাথে যদি একটা হাইড্রোজেন থাকে সেটাকে আমরা কি বলছি? অ্যালকেন। ক্লিয়ার? তো কি হলো এখানে? এই বিক্রিয়াটার নাম হচ্ছে হফম্যান ক্ষুদ্রাংশ বিক্রিয়া, হফম্যান ক্ষুদ্রাংশকরণ, ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। সাধারণত এই হফম্যান ডিগ্রেডেশন বা হফম্যান ক্ষুদ্রাংশকরণে একটা কার্বন সংখ্যা কমে যায়, মানে এখানে কার্বন সংখ্যা তো একটা, মনে করো এটাতে আরেকটা আছে, দুইটা তো, বা এখানে যদি তোমার তিনটা থাকে, সরি এখানে তিন আর এখানে এক, তাহলে কত হলো? চার। ঠিক আছে, তো যেটাই থাকুক না কেন ডান পাশে একটা কমবে, হ্যাঁ একটা কম হয়ে যাবে, অর্থাৎ এই সিও মূলকটা এখানে কার্বনেট হয়ে যাবে। কি হয়ে যাবে? কার্বনেট হবে। তার মানে এখানে আমরা সবসময় যেটা পাবো সেটা হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন। কি পাবো বলো? 1 ডিগ্রি অ্যামিন। হ্যাঁ, Primary অ্যামিন প্রস্তুতির কিন্তু একটা ব্যাখ্যা যে Primary অ্যামিনটা কি থেকে প্রস্তুত করা যায়? আমাদের হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া থেকে, মনে থাকবে? ওকে, আচ্ছা আমাদের শেষেরটা একটু খেয়াল করে, শেষেরটা কি বলছে? এই যে ক্ষারক ধর্মের ক্রমটি সঠিক, কোনটি সঠিক হবে? ক্ষারক ধর্মের যে ক্রমটি সেটি কোনটি সঠিক হবে? এটা প্রথমত যদি বলি একটু আমরা মনে রাখবো 213। কি মনে রাখবো? 213। এই সংখ্যাটা মনে রাখার কারণ হলো 2 ডিগ্রি অর্থাৎ R2 যদি থাকে সেটা হচ্ছে কি 2 degree amine, sorry R2 হলে NH হবে, আর 13 মানে কি আর একটা থাকবে, তাহলে NH2 হবে। আর এখানে 3 ডিগ্রি মানে কত হবে? R3N। তারপরে হবে অ্যামোনিয়া, তারপরে হবে কি অ্যানিলিন। হ্যাঁ, অ্যানিলিন হচ্ছে C6H5NH2। এটা হচ্ছে ক্রম। এখন কেন এমন হলো, এটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হলো যে আমরা জানি হচ্ছে নাইট্রোজেনের সাথে কি থাকে, লোন পেয়ার থাকে। দেখো এখানে সাধারণত তিনটা হাইড্রোজেন আসলো, তাহলে এটা কি বলছি? অ্যামোনিয়া। এটা কি কি বলছি? অ্যামোনিয়া। এখন অ্যামোনিয়াকে লুইস ক্ষার বলা হয়, কারণ তারা এই যে মুক্ত জোড় ইলেকট্রন আছে সেটা দান করছে। দেখো মুক্ত জোড় ইলেকট্রন কি করছে? দান করছে, এজন্য এদেরকে কি বলা হয়? লুইস ক্ষার, লুইস ক্ষার। এবার এই নাইট্রোজেনের একটা হাতে যদি একটা অ্যালকাইল মূলক আসে, কি মূলক আসে বলছি? অ্যালকাইল। মনে করো একটা আর আসলো, তাহলে এই আরটা হচ্ছে ইলেকট্রন দাতা। এটা কি ইলেকট্রন দাতা? দাতা মানে এবার ইলেকট্রন ডোনেট করে। কে করে? অ্যালকাইল মূলকগুলো ইলেকট্রন কি করে? ডোনেট করে। কোন দিকে করছে? নাইট্রোজেনের দিকে। তাহলে নাইট্রোজেন তো ইলেকট্রন আগে ছিল, তাকে আরো ইলেকট্রন দিচ্ছে, তার মানে এটা কি সক্রিয় হয়ে যাচ্ছে না? তার মানে ইলেকট্রনটা দ্রুত ছেড়ে দিবে, আর যত দ্রুত ছেড়ে দিবে তার ক্ষারধর্মিতা তত বেশি বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে কি অ্যামোনিয়া থেকে 1 ডিগ্রিটা কি হচ্ছে? বেশি হচ্ছে। তাহলে দুই দিক থেকে যদি তোমার অ্যালকাইল মূলক আসে, কয় দিক থেকে আসে? দুই দিক থেকে যদি আসে, তো দুই দিক থেকে ইলেকট্রন দান করছে, ঠিক আছে? তাহলে 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি কি হবে? ক্ষারধর্মিতা আরো বেড়ে যাবে, এর দূরত্ব ত্যাগ করবে। এটাই যদি হয় সেক্ষেত্রে আমাদের 3 ডিগ্রিতে বেশি হওয়ার কথা। 3 ডিগ্রিতে কি হওয়ার কথা বলছে? বেশি হওয়ার কথা। যে তিন দিক থেকে যদি তোমার ইলেকট্রন ডোনেট করে তাহলে 3 ডিগ্রি ক্ষারধর্মিতা সব থেকে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু হয় না কেন? এই হয় না কেন বুঝতে গেলে তোমাকে একটু আমার এই পাশটা একটু নিতে হবে। আমি একটু মুছে দিই, আগে দুইটা তো বুঝছো, একটু মুছে দেই। দেখো এখানে নাইট্রোজেনের পাশে আমি ধরে নিলাম এখানে CH3 আছে একটা, হ্যাঁ এখানে একটা CH3 আছে, এখানে একটা CH3, ঠিক আছে? এখন এই CH3 গুলোকে যদি আমি একটু ভেঙে দিই, এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এটাকে ভেঙে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে যদি ভাঙি এখানে হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে কি একটা হাইড্রোজেন। তাহলে তুমি যদি এখান থেকে একটা মিথাইল মূলক, এখানে একটা মিথাইল মূলক, এখানে একটা মিথাইল মূলক, তিনটা ধরো, তার মানে তিনটা বড় গ্রুপ, ছোট্ট একটা, এইখানে মৌলটা কি নাইট্রোজেন, নাইট্রোজেনের আকারটা কি ছোট, দ্বিতীয় পর্যায়ের মৌল, কিন্তু তার সারাউন্ডিং এ কি আছে? তিনটা বড় গ্রুপ আছে, অর্থাৎ মিথাইল মূলক আছে তিনটা। এই তিনটা মিথাইল মূলক থাকার কারণে যদিও তারা ইলেকট্রন দিচ্ছে তিন দিক থেকে, এই নাইট্রোজেনটা অনেক বেশি সক্রিয় হয়ে যাচ্ছে ইলেকট্রন ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তার কাছে কোনো একটা মনে করো ইলেকট্রোফাইল আসবে, হ্যাঁ, তা ইলেকট্রোফাইলটা যে আসতে যাবে, তাহলে আসার জন্য তার একটা স্পেস লাগবে, একটা জায়গা লাগবে তো, যে এই পাশ দিয়ে সেই ইলেকট্রনটা গ্রহণ করবে, তাই না? কিন্তু সে স্থানিক বাধা পায়। কি বাধা পায়? এখানে আসতে পারবে না, এটাকে বলা হয় স্থানিক বাধা বা স্ট্রিক হিন্ডারেন্স, ঠিক আছে?
hindrance. Clear তো? তাহলে স্থানিক বাধা পাচ্ছে। স্থানিক বাধা পাওয়ার কারণে যেটা হলো যে এটা সব থেকে বেশি সক্রিয় হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না, এটা কি হচ্ছে? নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। কার তুলনায়? 1 ডিগ্রির তুলনাও নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। তাহলে সব থেকে বেশি হচ্ছে কোনটা আমরা বললাম? 2 ডিগ্রি, তারপরে কত বলছি? 1 ডিগ্রি, তারপরে কত হচ্ছে? 3 ডিগ্রি, এটা হচ্ছে 213। আর তারপর স্বাভাবিকভাবে বলছি অ্যামোনিয়া, তারপর স্বাভাবিকভাবে কোনটা বলছি? অ্যামোনিয়া NH3, স্বাভাবিক অবস্থায় NH3। আর সর্বশেষটা কি বলছি? সর্বশেষ বলছি হচ্ছে C6H5NH2। এখন এটার একটা ব্যাখ্যা আছে যে এটা সব থেকে কম সক্রিয় বা নিষ্ক্রিয় কেন? এটা ব্যাখ্যাটা হলো যে আমরা তো এটা জানি অ্যানিলিন, হ্যাঁ অ্যানিলিনটা হলো যে এখানে, আচ্ছা আমি NH2 দিয়ে দিলাম, সমস্যা নেই, NH2, ওকে। তো অ্যানিলিন তো এটা। এখন এখানে অ্যামিন মূলকের সাথে কি আছে? বেনজিন আছে। কি আছে? বেনজিন। এখন বেনজিন কি কাজ করে? এখানে তো অ্যালকাইল মূলকগুলো হচ্ছে ইলেকট্রন দাতা, অ্যালকাইলগুলো কি ছিল? ইলেকট্রন দাতা, ঠিক আছে। কিন্তু বেনজিন উল্টা কাজ করছে, বেনজিন হচ্ছে ইলেকট্রন ভিতরে টেনে নিচ্ছে। কার ইলেকট্রন টেনে নিচ্ছে? নাইট্রোজেন ইলেকট্রন ভিতরে টেনে নিচ্ছে। কিসের ভিতরে? নিজের দিকে। মানে এদেরকে বলা হয় ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ। কি বলা হচ্ছে? ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, মানে নিচে টেনে নিচ্ছে। তো নিজের দিকে যখন টেনে নিবে তখন হচ্ছে এখানে তো প্লাস হয়ে যাবে। কি হয়ে যাবে বলো? প্লাস হয়ে যাবে না? তার মানে সে কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মানে তার ক্ষারধর্মিতা থাকছে না। ক্ষারধর্মিতা মানে কি? সে ইলেকট্রন দান করবে বাইরে কাউকে, সেটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ তার ইলেকট্রনটা কে টেনে নিচ্ছে? বেনজিন বলয় টেনে নিচ্ছে। এই বেনজিন বলয় সক্রিয় হচ্ছে, বাট নাইট্রোজেনটা কি হয়ে যাচ্ছে? নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এজন্য সব থেকে নিষ্ক্রিয় ক্ষার কোনটা হবে? অ্যানিলিন। তো সব থেকে বেশি 2 ডিগ্রি, 1 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামোনিয়া, তারপর কি অ্যানিলিন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে অ্যান্সারটা কোনটা হবে? এখানে R2 আছে 2 ডিগ্রি, এখানে আছে 1 ডিগ্রি, এটা কত? 3। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তারপর লাস্ট অ্যামোনিয়া, ঠিক আছে। তো আশা করি এটা খুব ভালো একটা প্রশ্ন ছিল, এটা বুঝতে পারছো। আর বাকিগুলো যেটা বললাম খুব বেশি কথা বলি নাই, নিচে ব্যাখ্যা আছে, সবাই পড়তে পারলে আশা করি এটা সমস্যা হবে না। ঠিক আছে, ভালো থেকো। প্রায় শেষের দিকে আবার দেখা হবে ইনশাল্লাহ সামনের ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।